Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওতে সমাধান করে দেখাবো। তো প্রথমে এখান থেকে এফবি ইম্পোস্টার রিপোর্ট লিখে সার্চ করবেন, এরপর আমি যেগুলো করছি এগুলো ফলো করবেন। তো প্রথমে এখানে আপনার একটি নাম, আপনার ফেসবুক আইডির নাম দিবেন, এরপর আপনার একটি কন্ট্যাক্ট ইমেল দিবেন, এরপর আপনার যে আবারও ফেসবুক আইডির নামটি দিবেন, এরপর ফেসবুক আইডিতে যে নাম্বার বা ইমেল আছে ওইটা এই যে এইখানে দিবেন। তো আমি যেভাবে করছি এইভাবে ফলো করবেন। তো এরপর আপনার যে ফেসবুক আইডি লিঙ্কটি আছে ওই লিঙ্কটি দিবেন, এরপর নিচে একটি অ্যাডিশনাল দিবেন, আর হচ্ছে যে চুজ ফাইলে ক্লিক করে আপনার ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে হবে। আর যাদের কার্ড নেই তারা স্ক্রিনে দেওয়া বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার সমস্যার সমাধানগুলো করে দেবো। তো এগুলো পেইড ওয়ার্ক আর কি, তো এর জন্য আমরা কোনো অ্যাডভান্স কিছু রাখি না। আপনাদের যে কাজ হয়ে গেলে তারপর আপনারা পেমেন্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। এবার আমি এখানে আমার যে লিঙ্কটি আছে তো লিঙ্কটি আমি এখান থেকে এডিট করে নিয়েছি। এডিট করার পর দেখতে পাচ্ছেন যে আমার যে আপলোড your ID যে অপশনটি ছিল এটি চলে এসেছে। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে আপনার একটি ফ্রেশ জিমেল দিবেন। তো এখানে জিমেল দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই জিমেলে একটি কোড যাবে, কোডটি এনে এখানে বসাতে হবে। তো কোডটি আমি দেখতে পাচ্ছেন যে এখানে আমি আমার যে কোডটি ছিল কোডটি আমি আনতেছি। কোড আনার পরে এখানে আমার যে কোডটি ছিল তো ওই কোডটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো কোডটি বসানোর পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু যে আপলোড your আইডির যে অপশনগুলো ছিল তো এখান থেকে আমি নেক্সট ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করে এখানে আমার যে ওয়ার্কিং কার্ডটি আছে এখানে সাবমিট করে দিচ্ছি। আর যাদের কার্ড নেই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে আমার যে track your account status option যে ছিল এটি চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাবো যে আমাদের কার্ডটি কি ফেসবুক গ্রহণ করেছে নাকি রিজেক্ট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে কার্ডটি এটা ফেসবুক কিন্তু গ্রহণ করেছে। তো গ্রহণ করার পর দেখতে পাচ্ছেন যে আপনি যে মেইলটি দিয়েছিলেন ওই মেইলে কিন্তু you can get now get back Facebook এই মেলটি এসে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি যে ব্রাউজার দিয়ে কার্ডটি সাবমিট দিয়েছিলেন ওই ব্রাউজার দিয়ে কন্টিনিউ করলে দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডি আনলক হয়ে গিয়েছে। তো অন্য কোনো ব্রাউজার দিয়ে যদি ওইটা কন্টিনিউ করেন তো তখন কিন্তু লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি যে আনলক হয়ে গিয়েছে। এখান থেকে আমি আর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এভাবে আপনারা নেক্সটে ক্লিক করে করে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আর বর্তমানে ফেসবুক থেকে কিন্তু নাম্বার বা ইমেল রিমুভ হতে চায় না। তো এখান থেকে আপনারা এইগুলো রিমুভ করে নিতে পারেন। তো আমি দেখতে পাচ্ছি একটি জিমেল এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে যে রিমুভ করে দিলাম। এরপর এখানে কনফার্মে ক্লিক দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার যে অ্যাকাউন্টটি ছিল ওটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে। তো এখান থেকে আপনারা ভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এটাও ক্লিক করতে পারেন যে আপনার যে ফেসবুক আইডির মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কিনা। তো এগুলো এখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ব্যাক টু ফেসবুক এই অপশনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে আমার অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের এমন সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।